মাত্র সাত ঘন্টার এই সময়ের মধ্যে যদি ইসরায়েলের যুদ্ধবিমান আকাশ চিরে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আঘাত হানে, তবে কি ইরান শুধু দাঁড়িয়ে দেখবে, নাকি অপেক্ষা করছে এমন কিছু পাল্টা চমক যা ঘুম কেড়ে নেবে পুরো অঞ্চলের? যদি যুদ্ধ আসে সাত ঘন্টায়, ইরান কিভাবে গড়ে তুলবে প্রতিরোধ? সাম্প্রতিক নিউ ইয়র্ক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের মাত্র সাত ঘন্টার প্রস্তুতিতে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালাতে প্রস্তুত। এই মুহূর্তে এটাই আলোচনার কেন্দ্রবিন্দুতে। প্রশ্ন উঠেছে, সাত ঘন্টা কি যথেষ্ট ইরানের প্রতিরোধ গড়ে তোলার জন্য? যুক্তরাষ্ট্রের গোয়েন্দা বিশ্লেষণ অনুযায়ী মাত্র সাত ঘন্টার প্রস্তুতিতে ইরান আক্রমণে সক্ষম ইসরায়েল। ইসরায়েল নিজেদের অবস্থান স্পষ্ট করে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস চায় তারা। কোনো ধরনের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নয়, চুক্তির ফাঁকে বেঁচে থাকা নয়, কোনো চুল্লিও নয়। চলুন জানার চেষ্টা করি ইরান কিভাবে প্রতিক্রিয়া জানাতে পারে। প্রথমত, ইরানের সর্বশেষ মোতায়েন করা হয়েছে বাবর থ্রি সেভেন থ্রি এবং খোরদাদ ফিফটিন নামের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার কার্যক্ষমতা অনেকটাই রাশিয়ান এস থ্রি হান্ড্রেড এর মতো। এই ব্যবস্থা দুইশো কিলোমিটার দূরের লক্ষ্য শনাক্ত করতে পারে এবং পঁচাত্তর থেকে একশো কিলোমিটার রেঞ্জের বিমান বা ড্রোন ধ্বংস করতে সক্ষম। বিপুল সংখ্যক এয়ার ডিফেন্স ইউনিট এরই মধ্যে পারমাণবিক স্থাপনাগুলোর চারপাশে মোতায়েন করেছে ইরান। ইরানের সামরিক গোয়েন্দা সংস্থা এবং ইসলামী রেভলিউশনারি গার্ড ইসরায়েলের প্রস্তুতি শনাক্ত করতে রাশিয়ান স্যাটেলাইট নেটওয়ার্ক, চীনা সিগন্যাল ইন্টেলিজেন্স ও নিজেদের ড্রোন ফিফট ব্যবহার করে। এর মানে ইসরায়েলের বিমান ইরানের আকাশে প্রবেশ করলে ইরান তা বুঝতে পারবে। এই গোয়েন্দা সুবিধা ইরানের সপ্তাহ নয়, সেকেন্ডে লিড টাইম দিতে পারে। সেখানে আকাশপথে আক্রমণের চেষ্টা করলে সাথে সাথে জবাব পাবে ইসরায়েল।